দেশে উল্লেখযোগ্য হারে কমছে সব ধরনের মাংসের ভোগ। এ চিত্র উঠে এসেছে প্রাণী সম্পদ অধিদপ্তরের প্রকাশিত প্রতিবেদনে। প্রতিষ্ঠানটি দেয়া চার মাসের তথ্য বিশ্লেষণ করে দেখা যায়, সবশেষ জুলাইয়ে মাংসের যা উৎপাদন ছিল অক্টোবরে তা নেমেছে প্রায় অর্ধেকে। পুষ্টিবিজ্ঞানীরা বলছেন, প্রতিদিন নির্দিষ্ট পরিমাণ আমিষ গ্রহণ না করলে কর্মক্ষমতা কমে যাবে মানুষের, যার নেতিবাচক প্রভাব পড়বে দেশের অর্থনীতিতেও। তাই প্রয়োজনে ভর্তুকি মূল্যে মাংসের ট্রাক সেল চালু করার পরামর্শ তাদের। নাজমুল হুদা সুমনের রিপোর্ট।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
দুমুঠো ভাত সাথে শুটকি ভর্তা, রোজ এটুকুই খাবার জোটে রাবেয়া বেগমের। এই নারী জানান, ঢাকার দক্ষিণখানের বিভিন্ন বাসাবাড়িতে কাজ করে আগে যা আয় হতো তা দিয়ে মাসে এক দুবার মাংস কিনে খেতে পারলেও অসুস্থতায় রোজগার বন্ধ হওয়ায় তাও জোটে না। শেষ কবে পাতে মাংস ছিল মনে নেই সেই কথাও। একই পরিস্থিতি গৃহকর্মী লিলি আক্তারেরও।
মাছ মাংস তো কিচ্ছু খাইতে পারি না, মাছ মাংস খাম কেমনে, অনেক দাম।
ছয় হাজার টাকা কাম করি বাসা বাড়ি, চার হাজার টাকা ঘর ভাড়া দেই, দুই হাজার টাকা কি খাওয়া দাওয়া হয়। মাছ মাংস তো কিনি না, খাই না, শাক সবজি ফুটকি মুটকি খাইয়া দিন নিতেছি।
ক্রমবর্ধমান মূল্যস্ফীতিতে মাংস কেনা যে কমিয়েছেন ভোক্তারা, তার প্রমাণ মেলে সরকারের প্রাণী সম্পদ অধিদপ্তরের প্রকাশিত প্রতিবেদনে। প্রতিষ্ঠানটির দেয়া চার মাসের তথ্য বিশ্লেষণ করে দেখা যায়, সবশেষ জুলাইয়ে দেশে মাংসের উৎপাদন ছিল বারো লাখ পঁচিশ হাজার টন। এর পরের মাসে নেমে দাঁড়ায় ছয় লাখ একচল্লিশ হাজার টনে এবং ধারাবাহিকভাবেই এখন তা নিম্নমুখী। খাবার পাতে ভোক্তার আমিষের কাটছাটে বেচাবিক্রি কমেছে মাংসের দোকানে। এই যেমন রাজধানীর হাতিরপুলের শিপলু কসাই, আগে দিনে দুই তিনটি বড় গরু বিক্রি করলেও এখন একটি ছোট গরুর মাংস বিক্রি কঠিন হয় তার জন্য। পাশের দোকানিরাও বলছেন একই কথা।
বর্তমানে একটু কাস্টমারের দিকে একটু চাপ কম, বেচা কিনি নাই। একটা গরু জব করে দেখা যায় কি সারাদিন বসে থাকতে হয়।
এখন এক দোকানে একটা, দুই দোকানে তিনটা এরকম করে বেচা কিনে হয়, কিন্তু এখন ক্রেতা নাই।
পুষ্টিবিজ্ঞানীর মতে, রোগবালাই প্রতিরোধ করে একজন মানুষের কর্মক্ষম থাকার জন্য প্রতিদিন নির্দিষ্ট পরিমাণ আমিষ গ্রহণের বিকল্প নেই।
যে গবাদি পশুর যে একটা দুপক্ষ, এটা অস্বাভাবিক মূল্য।
এর ব্যত্যয়ে শুধু যে ব্যক্তির ক্ষতি তা নয়, সামগ্রিকভাবে এর নেতিবাচক প্রভাব পড়বে দেশের অর্থনীতিতেও।
দেখা গেছে যে যদি আমরা মাংস খাওয়া বাদ দেই, তাহলে সার্বিকভাবে একটা অর্থনীতির উপর বিরাট চাপ পড়ে, তার কর্মক্ষমতা কমে যায় এবং এতে শিল্প উৎপাদন বা অন্যান্য ক্ষেত্রে কিন্তু ব্যাঘাত ঘটে।
পরিস্থিতির উত্তরণে প্রয়োজনে ভর্তুকি মূল্যে অন্যান্য পণ্যের মতো মাংসেরও ট্রাক সেল চালু করার পরামর্শ তার।
ট্রাক সেল বলেন বা বিভিন্ন প্রণোদনার মাধ্যমে যদি মাংস কম মূল্যে বিক্রি করা হয়, তাহলে আমাদের এই ধরনের শারীরিক সমস্যা বা অর্থনৈতিক যে উৎপাদনশীল অর্থনীতির জন্য অনেকটা সহায়ক হবে।
Nazmul Huda Sumon, Channel twenty four, Dhaka.